সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঈদের ছুটিতে ঢাকার রাস্তায় নেই চিরচেনা যানজট, বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। মাদারীপুরে ৩ মোটরসাইকেলের সংঘর্ষে ৪ যুবক নিহত, সড়কে প্রাণ গেল আরও ৮ জনের। মিয়ানমারে ভূমিকম্পে মৃতের সংখ্যা ২৭০০ ছাড়িয়েছে, ৭ দিনের জাতীয় শোক ঘোষণা। যানজট ও ব্যস্ততম নগরী রাজধানী ঢাকা এখন প্রায় ফাঁকা। প্রিয়জনের সঙ্গে ঈদ করতে ঢাকা ছেড়েছেন নগরবাসী। যারা আছেন তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছেন খালি রাস্তায়। সড়কে শৃঙ্খলা রাখতে দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশ।
নগরীর ব্যস্ত সড়কগুলোতে নেই চিরচেনা যানজট, ফুটপাতে নেই পথচারীদের ভিড়। কর্মব্যস্ত নগরী যেন বিশ্রামে গেছে। ঈদের দ্বিতীয় দিনে ফাঁকা ঢাকায় যানবাহন চলছে সীমিত পরিসরে। ব্যক্তিগত গাড়ি বেশি দেখা গেছে। সড়ক খালি পেয়ে রিকশা দাপিয়ে বেড়াচ্ছে প্রধান সড়কগুলো। চালকরাও যানজট না থাকায় আছেন ফুরফুরে মেজাজে।
এখন তো অনেক শান্তি আলহামদুলিল্লাহ, এখন যানজট নাই, সব ঘরমুখী মানুষ সব গ্রামে চলে গেছে।
যে এখন বর্তমান ঢাকা শহরে একটা যানজট নাই, একটু লোক সংখ্যা নাই, এদিক দিয়ে মোটামুটি ঘুরতে ফিরতে খুব একটু মজা লাগে।
যানবাহনের চাপ না থাকলেও ট্রাফিক পুলিশের সদস্যরা সড়কে শৃঙ্খলা ঠিক রাখতে দায়িত্ব পালন করছেন।
যদিও রাস্তাঘাট অনেক ফাঁকা, কিন্তু আমরা ডিসিপ্লিন শৃঙ্খলা বজায় রেখে ট্রাফিক সিগন্যাল মেনে আমরা দায়িত্ব পালন করতেছি।
এখন এই জায়গাটা ফাঁকা, কোনো লোকজন নাই, মনে হইতেছে যে হ্যাঁ পুরোটা পার্ক, ঢাকা সিটিটা ঢাকা সিটি নেই, পার্কের মতো হয়ে গেছে।
মানে পরিবেশ এখন সুন্দর না, আপনার ধুলাবালি কম, রাস্তার যানজট কম, এরকম ঢাকা শহরই তো আমরা চাই।
টানা ৯ দিনের ছুটি শেষ হবে আগামী শনিবার। এরপরই বদলে যাবে ঢাকার চিত্র। আবারও শুরু হবে সেই চিরচেনা যানজট ও ভোগান্তি। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের ছুটি কিংবা যে কোনো উৎসবে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্র। ঈদের দ্বিতীয় দিনে নগরবাসীর পদচারণায় মুখর হয়ে ওঠে জাতীয় চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অন্যান্য বিনোদন কেন্দ্রগুলো।
ঈদের ছুটিতে রাজধানী ঢাকা যখন ফাঁকা, তখন ঠিক এর উল্টো চিত্র বিনোদন কেন্দ্রগুলোতে। ঈদের দ্বিতীয় দিন সকাল থেকেই নানা বয়সীদের পদচারণায় মুখর ছিল মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। সবচেয়ে বেশি উচ্ছ্বাস শিশুদের মধ্যে। অনেকে এসেছে বাবা মায়ের হাত ধরে, অনেকে আবার পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ঘুরতে এসেছে। চিড়িয়াখানার বাঘ, সিংহ, বানর, হরিণ দেখে দারুণ খুশি তারা।
বাঘ দেখেছি, খায়, তারপর সিংহ দেখছি।
বছরে একটা দিনে পরিবারের সাথে ঘুরতে আসছি, একটা আনন্দই আলাদা।
তাপমাত্রাটা একটু বেশি, তো একটু অস্বস্তি ফিল হচ্ছে, বাট ভালো লাগতেছে।
আমরা চার বোন আজকে আসলাম, এসে যে এখন পশু পাখি দেখলাম, সুন্দর লাগলো অনেক।
ধারণ ক্ষমতার থেকে দর্শনার্থী বেশি হওয়ায় বেগ পেতে হয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষকে।
দর্শনার্থীর যে ফ্লো দেখছি তাতে 1.5 লক্ষ ছাড়িয়ে যাবে। আর আমরা এবার এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের প্রস্তুতির ক্ষেত্রে যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি সেটা দর্শনার্থীর নিরাপত্তা।
শাহবাগের শিশু পার্কটি না থাকায় শ্যামলী শিশু মেলায় দর্শনার্থীদের ভিড় বেড়েছে। প্রতিটি রাইডের সামনে দেখা গেছে দীর্ঘ লাইন।
বাসায় আমার অতটা আনন্দ হয়নি, কিন্তু এখানে এসে আমার অনেক আনন্দ হচ্ছে।
যখন ও আনন্দটা উপলব্ধি করে তখন খুবই ভালো লাগে। তখন
আমি গাড়ি যাইতে উঠছি, প্লেনে উঠছি।
ওদের আনন্দ দেওয়ার জন্য সব ছাড়া আমাদের এখানে আসা।
পবিত্র ঈদুল ফিতরে টানা ৯ দিনে লম্বা ছুটি থাকায় রাজধানীর বিনোদন কেন্দ্রে সামনের দিনগুলোতে সমাগম বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই নির্বাচন হবে। এক্ষেত্রে সংস্কার সংস্কারের মতো চলবে আর নির্বাচন নির্বাচনের মতো চলবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে বিএনপি মহাসচিব বলেন, সংস্কারের বিষয়ে ৬টি কমিশন হয়েছে। ৬টি কমিশনের বিষয়ে বিএনপি মতামত দিয়েছে। এরপরে রাজনৈতিক দলগুলোর সাথে যে মতের ঐক্য হবে সেই ঐক্যমত্যের ভিত্তিতেই নির্বাচন হতে হবে। যারা নির্বাচিত হবেন তারা এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করবেন।
সংস্কারের নির্বাচন তো আলাদা জিনিস না, সংস্কার সংস্কারের মতো চলবে, নির্বাচন নির্বাচনের মতো চলবে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে দিয়ে দিয়েছি। যেগুলোতে কনসেনসাস হবে, মতের ঐক্য হবে, সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে। যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবেন।
ঠিকাদারি ও দখল বাণিজ্য করবে না এমন মানুষদের দলের রাজনীতির জন্য খোঁজা হচ্ছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বিকেলে বরিশালের বাবুগঞ্জের প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। ফুয়াদ বলেন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, গণঅভ্যুত্থানে তরুণদের আকাঙ্ক্ষা, স্বপ্ন সবগুলো মিলিয়ে সংস্কার ও নির্বাচন করতে হবে। তিনি আরও বলেন, গত ৫৪ বছরে রাজনীতিতে পালা বদল হলেও লুটপাটের রাজনীতির পরিবর্তন হয়নি। বাংলাদেশে একটি নতুন ধরনের রাজনীতি তৈরি হতে হবে, যে রাজনীতির কেন্দ্র থাকবে দেশের মানুষ।
তরুণদের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা 24-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তির লড়াই, 47-এর পাকিস্তান আন্দোলন, জমিদার প্রথা বিলোপ, এই সবগুলা জায়গায় যেটা ছিল মোদ্দা কথা হচ্ছে নাগরিক অধিকার, বৈষম্যের বিরোধিতা। আমরা সবাই ভালোভাবে বেঁচে থাকতে চাই, আইনের শাসন চাই, আমরা চাই বাংলাদেশটা বাংলাদেশ হোক, জনগণের রাষ্ট্র হোক।
সারা দেশে সড়ক দুর্ঘটনায় ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৪৫ জন। দুপুরে মাদারীপুরের শিবচরে পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের নাওডোবা গোল চত্বর থেকে সাহেববাজার সড়কে তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ২ জন এবং হাসপাতালে মারা যায় ২ জন যুবক, আহত হয়েছে ২ জন। কুমিল্লার চান্দিনায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটি ও গাছের সাথে ধাক্কা লেগে ৩ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ৩০ জন যাত্রী। রংপুরের বদরগঞ্জে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ২ জনের মৃত্যু হয়েছে। চট্টগ্রামের লোহাগাড়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের খুঁটির সঙ্গে ধাক্কা লেগে মারা গেছেন এক মোটরসাইকেল আরোহী। গাজীপুরের মৌচাক এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অটোরিকশার ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। নরসিংদীর মাধবদীর ঢাকা সিলেট মহাসড়কে কাভার্ড ভ্যান ও মিনিবাসের মুখোমুখি সংঘর্ষে এক শিশু নিহত এবং ১০ যাত্রী আহত হয়েছেন। মিয়ানমারে গত শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ২,৭০০ ছাড়িয়েছে। আহত মানুষের সংখ্যা অন্তত ৩,৯০০ জন। এখনও নিখোঁজ রয়েছে অনেকে। এমন পরিস্থিতিতে দেশটিতে এক সপ্তাহের জাতীয় শোক ঘোষণা করেছে জান্তা সরকার। রয়টার্স জানায়, ভূমিকম্পে মিয়ানমারের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা মান্দালয় উদ্ধার তৎপরতা জরুরি সহায়তার কার্যক্রম ব্যাহত হচ্ছে। ভূমিকম্পে বেঁচে যাওয়া মানুষ খাদ্য, সুপেয় পানির অভাবে রয়েছে। এছাড়া হাজারো মানুষ আশ্রয়হীন অবস্থায় আছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সাহায্যকারী গোষ্ঠীগুলো। ওই একই দিন থাইল্যান্ডে ভূমিকম্পে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২০ জনে। জানিয়ে দিব খেলার খবর। দীর্ঘ ১৭ বছর পর অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এই সফরটি ২০২৭ সালে হওয়ার কথা ছিল, তবে অস্ট্রেলিয়ার ব্যস্ত সূচির কারণে সিরিজটি এক বছর এগিয়ে আনা হয়েছে। টেস্ট ক্রিকেটের ১৫০ বছর পূর্তিতে ২০২৭ সালের মার্চে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে বিশেষ টেস্ট ম্যাচ আয়োজন করা হবে। এই কারণে বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজটি ২০২৬ সালের আগস্টে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। তবে এই সফরে কোন ফরম্যাটের ম্যাচ হবে তা এখনও চূড়ান্ত হয়নি। সবশেষ ২০০৮ সালে অজিদের মাটিতে খেলেছিল টাইগাররা। সিরিজে টিকে থাকার লড়াইয়ে দ্বিতীয় ওয়ানডেতে কাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। খেলা শুরু বুধবার ভোর ৪টায়। প্রথম ম্যাচে স্বাগতিকদের কাছে ৭৩ রানে হারে পাকিস্তান। তাই ৩ ম্যাচ সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প নেই তাদের। তবে নিউজিল্যান্ড সফরটা মোটেও ভালো যাচ্ছে না পাকিস্তানের। টি-20 সিরিজে পরাজয় ৪-১ ব্যবধানে। অন্যদিকে ঘরের মাঠে দারুণ সময় কাটাচ্ছে কিউইরা, ফলে টি-20-র পর ওয়ানডে সিরিজটাও নিজেদের করে নিতে চায় ব্ল্যাক ক্যাপরা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ঈদের ছুটিতে ঢাকার রাস্তায় নেই চিরচেনা যানজট, বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। মাদারীপুরে ৩ মোটরসাইকেলের সংঘর্ষে ৪ যুবক নিহত, সড়কে প্রাণ গেল আরও ৮ জনের। মিয়ানমারে ভূমিকম্পে মৃতের সংখ্যা ২,৭০০ ছাড়িয়েছে, ৭ দিনের জাতীয় শোক ঘোষণা। আর এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।